মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারবেন না যে আমার স্ত্রী আছে। এক ইন্দাল মিজান, যখন মানুষের পাপ এবং নেকি ওজন হবে, ওই সময়তে আমিও ফেল ফেল করে চেয়ে থাকবো, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়, আমার পাপের পাল্লা ভারী হয় না নেকির পাল্লা ভারী হয়। আমি এই দুশ্চিন্তায় থাকবো।
যে নবী পাক তো কিয়ামতের ময়দানে সুপারিশ শাফাআত কি করবে, কথা ঠিক কিনা? করবে না? অনেকে তো বলছে নবী মিজানের পাল্লার দিকে এরকম ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, নবীর নেকির পাল্লা ভারী হয় না গুনার পাল্লা ভারী হয়? আস্তাগফিরুল্লাহ বলবেন না। অথচ কোরআনে আল্লাহ পাক বলছে, হাবিব আপনাকে আমি আল্লাহ কি দিয়েছি? মাকামে মাহমুদ দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব আপনার জিকিরকে আমি আল্লাহ বুলন্দ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন যে আমি আল্লাহ ওয়াদ-দারাজাতার রফিয়া, ওয়াদ-দারাজাতার রফিয়া, হাবিব আমি আল্লাহ আপনার দরজাকে বুলন্দ করেছি, রাফিয়া করেছি। বলবেন না আলহামদুলিল্লাহ। কে? আমাদের নবী। সেই নবী কিয়ামতের ময়দানে আমার আপনার জন্য শাফাআত করবে। কোথায়? মাকামে মাহমুদের নিচে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সিজদায় পড়ে উম্মাত উম্মাতির জন্য শাফাআত খানা করবে। বলুন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, উম্মাত শর্ত হলো নবীর শাফাআত পেতে গেলে উম্মাত হতে হবে। কি বলেন? নবী কার জন্য শাফাআত করবে? উম্মাত উম্মাতির জন্য। কেন? হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে।
হাসরের ময়দানে কঠিন পরিস্থিতিতে হযরত নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লাখ চব্বিশ হাজার দুই লাখ চব্বিশ হাজার নবী আলাইহিস সালাম গণের উম্মত উম্মতিরা উপস্থিত থাকবেন। সেই সময় মানুষ এত দিশেহারা হয়ে যাবে, কোথায় যাব কোথায় যাব, মাথার আধগা উঁচুতে সূর্য ওখানে নামিয়ে আনা হবে, সূর্যের বারোটা মুখ খুলে দেওয়া হবে, সূর্যের তাপে জমিন খানা পুরো লাল তামা হয়ে যাবে, সূর্যের তাপে বান্দা বান্দিদের মাথার খুলো ফুটে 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 ফুটে, কারো নাক দিয়ে, কারো কান দিয়ে, কারো চোখ দিয়ে, কারো মুখ দিয়ে থোবা থোবা হয়ে আল্লাহ পাকের জমিনের মধ্যে পড়তে থাকবে। এর নাম হবে কিয়ামত। হাসরের ময়দানে মানুষ দিক হয়ে কোথায় যাবো কোথায় যাবো। হযরত নবী আদম আলাইহিস সালামের কাছে।
যাবে, ও আমাদের আদি পিতা, ও হযরত নবী আদম আলাইহিস সালাম, আপনি আমাদের ঘরে একটু সুপারিশ শাফাআতটা করুন।
হুজুর একটু আমাদের জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ শাফাআতি করুন। হাসরের ময়দান আর টিকতে পারছি না। কেন? মাথার আধা হাত উঁচুতে সূর্য, বারোটা মুখকে আল্লাহ খুলে দেবে। একটা সূর্যের তাপ সহ্য করতে পারছি না, আর বারোটা সূর্যের তাপ আমার মাথার আধা হাত উঁচুতে, সহ্য করতে পারবো তো? আজকে যারা ভালো ভালো কাজ, এই ভালো ভালো কাজগুলোকে যারা বন্ধ করার চেষ্টা করছো, পারবে তো? হ্যাঁ, কি জবাব দেবে কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর সামনে? সহ্য করতে না পেরে নবী আদম আলাইহিস সালামের কাছে যাবে।
হাদিসের মধ্যে পাওয়া যায় হযরত নবী আদম আলাইহিস সালাম বলবেন, ও হাসরবাসীরা, আজকে দিনে তোমরা আমার কাছে এসেছো, কিন্তু তোমাদের জন্য আজকে দিনে আমার আল্লাহ পাকের দরবারে শাফাআত করতে পারবো না, তোমরা আমার কাছ থেকে চলে যাও। কেননা আল্লাহ পাক আমাকে বলেছিল, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, এ আমার নবী আদম, জান্নাতে তুমি এবং তোমার স্ত্রী বসবাস করো, তবে খবরদার খবরদার, লা তাকরাবা হাযিহি শাজারা, ওই গন্ধম গাছের গোড়াতে তুমি যাবে না। ও বাসীরা, আমি আদম আলাইহিস সালাম শয়তানের ধোকায় পড়ে গিয়েছিলাম, শয়তানের ধোকায় পড়ে আল্লাহ পাকের হুকুমটাকে অমান্য করেছিলাম। আল্লাহ পাক আজকে দিনে যদি আমি আদমকে যদি প্রশ্ন করে, এ আমার নবী আদম, বলো বলো, আমি আল্লাহ পাক আমার হুকুমকে অমান্য কেন করেছিলেন? আজকে দিনে আমার সামনে তুমি হিসাব দাও। এ বাসীরা, আল্লাহ পাকের সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আদম হিসাব দিতে পারবো না, হিসাব দিতে পারবো না, এজন্য তোমরা আমার কাছ থেকে চলে যাও, তোমাদের জন্য আমি আদম সুপারিশ শাফাআতি করতে পারবো না।
আদম আলাইহিস সালাম ফিরিয়ে দেবে। একের পর এক, একের পর এক সমস্ত নবী আলাইহিমুস সালামদের কাছে যাবে। কোন নবীর কাছে গিয়ে কি হবে না, আসেরা হবে না। কোন নবীর কাছে গিয়ে আসেরা হবে না। জাহান্নাম গর্জন মারবে, জাহান্নামের গর্জনে সমস্ত নবীরা বেহুশ হয়ে যাবে। আহা, কঠিন পরিস্থিতি। আমাদের প্রফেসররা যখন এই কিয়ামতের বর্ণনা করেন, চোখ দিয়ে পানি পড়ে। হুব্বে রাসূল, আল্লাহ পাককে কত ভয় করে, তাকওয়া এদেরকে বলে। আমরা খালি ভাবি যে এরা কারা, সত্যি চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। কিয়ামতের ময়দান কত কঠিন একটা সময়, কঠিন পরিস্থিতি। সমস্ত নবীরা বেহুশ হয়ে যাবে।
সমস্ত নবীদের যখন বেহুশ হয়ে যাবে, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক আবার হুঁশ ফেরাবে।
হযরত মুসা আলাইহিস সালাম তিনি হোশ ফেরার পরে তিনি একটাই কথা বলবেন, নফসি নফসি, আল্লাহ পাক আমি মুসা আমার আব্বার সঙ্গে কি আচরণ করবে, তাকে জান্নাতে দেবে নাকি তাকে জাহান্নামে দেবে? এ প্রশ্ন করবো না আল্লাহ, অন্তত আপনার আযাবে জাহান্নাম থেকে আমি মুসা আমাকে বাঁচিয়ে নিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলবে, ও রব্বি আল্লাহ পাক, নফসি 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 নফসি, আল্লাহ পাক আমি নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমার পিতা আজরের সাথে আপনি কি আচরণ করবেন, আপনি কি ব্যবহার করবেন, তাকে জান্নাতে দেবে নাকি তাকে জাহান্নামে দেবে? এ প্রশ্ন করব না আল্লাহ, আল্লাহ পাক অন্তত আপনি আমাকে আপনার আযাবের জাহান্নাম থেকে বাঁচিয়ে নিন। এক লাখ চব্বিশ হাজার নতুন করে দুই লাখ চব্বিশ হাজার নবী আলাইহিস সালাম গণেরা একই কথা বলতে থাকবে, একই কথা বলতে থাকবে। হযরত ঈসা আলাইহিস সালাম তিনিও বলবেন, আল্লাহ পাক আমার মা মারিয়ামের সাথে আপনি কি আচরণ করবেন, আমার মা মারিয়ামের সাথে আপনি কি আচরণ করবেন, আমি জানতে চাই না, আমি জানতে চাই না। আল্লাহ পাক অন্তত আপনার আযাবে জাহান্নাম থেকে আমি ঈসাকে বাঁচিয়ে নিন।
কঠিন পরিস্থিতি, সব নবীরা একই কথা বলবে, কিন্তু এর তো একটা সলিউশন বার করতে হবে। হাসরবাসীরা পাগল হয়ে যাবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষ মৌমাছি দেখবেন চাক ভাঙলে যেমন একটু যদি হাওয়া বাতাস হয়, দেখবেন সকলে দলবদ্ধ হয়ে একবার এদিকে যায় একবার ওদিকে যায়, দল বেঁধে। ভালো করে লক্ষ্য করবেন, তাফসীরের মধ্যে এসেছে রকম মৌমাছির চাকের মতো মানুষ হাসরের জমিনে নাফসি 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 করবে, একবার এদিকে যাবে একবার ওদিকে যাবে। নবীদের অবস্থা খুব কঠিন, করুণ পরিস্থিতি। আর আমরা কে, কোথাকা কে, আমরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের সামনে কি জবাবটা দেব? চিন্তা কি করি কে বলেন? এই চিন্তা কি আমাদের মাথায় হয়? যদি হতো তাহলে শিশু মেলার নামে শরিয়াতের বহির্ভূত একটা অশ্লীল কাজ কেউ দিত? যদি কিয়ামতের চিন্তা, আমার আল্লাহ পাকের চিন্তা যদি মাথায় যদি হতো, এই ঘোড়া ছুটের নামে যেগুলো হচ্ছে শরিয়াতের বহির্ভূত কাজ, মেলা থেকে শুরু করে আরো অন্যান্য বিষয়গুলো, এগুলো মানুষ দিত হয় না বলে তো দেয়। আবার যদি ভালো করে বলা হয় কি বলে, এ যা বুঝে নেবো এখন, ও আল্লাহর সাথে বুঝে নেবে। বুঝতে পারছেন না? ও তো প্রথম কবরে কবরে যাওয়ার আগে হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে বুঝতে পারবে তো? মাঝে মধ্যে খবরে শুনি, একটু পাখাটা একটু এদিকে করো। মাঝে মধ্যে খবরে শুনি অমুক লোক মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, বলে না? হ্যাঁ, একটু আমার দিকে ঘুরে দাও, গরম। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আজরাইল আলাইহিস সালামের সঙ্গেও পাঞ্জা লড়ছে। চিন্তা করেছে ওর কত বড় শক্তি, হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে পাঞ্জা লড়ছে।